বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে সারা দেশের ন্যায় চাঁদপুরের মতলবে নেমে এসেছে গভীর শোকের ছায়া। দলীয় নেতাকর্মীদের পাশাপাশি সাধারণ মানুষের মাঝেও বিরাজ করছে শোক ও বেদনা বিধুর পরিবেশ। খালেদা জিয়ার মৃত্যুর খবর ছড়িয়ে পড়লে মতলব উত্তর ও দক্ষিণ উপজেলার বিভিন্ন স্থানে বিএনপির নেতাকর্মীরা কান্নায় ভেঙে পড়েন। অনেকেই একে দেশের জন্য অপূরণীয় ক্ষতি হিসেবে উল্লেখ করেন। মরহুমার আত্মার মাগফিরাত কামনা চাঁদপুর ২ আসনের বিএনপির মনোনীত প্রার্থী ডক্টর মোহাম্মদ জালাল উদ্দিন এর বাসভবনে কোরআন খতম, দোয়া মাহফিল, কালো পতাকা উত্তোলন করা হয়। এ সময় কালো ব্যাজ ধারণের মতো কর্মসূচি পালন করেছেন বিএনপির নেতাকর্মীরা। মিলাদ ও দোয়া মাহফিলে মতলব দক্ষিণ উপজেলা বিএনপির সভাপতি এনামুল হক বাদল, সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম সাগর, পৌর বিএনপির সভাপতি সোহেব আহমেদ সরকার সহ বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
আপনারা সবাই অবগত আছেন, আজ ভোর 6টা বাজে এভারকেয়ার হাসপাতালে বাংলাদেশের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, বিএনপি চেয়ারপারসন, গণমানুষের নেত্রী, আমাদের প্রিয় নেত্রী, যিনি একটা দলের বাইরে গিয়ে সারা বাংলাদেশের মানুষের অভিভাবক হিসাবে বাংলাদেশে যার অবদান ছিল দীর্ঘদিন।